এটা আজকে আমার সেকেন্ড Vlog. তো আগের দিন আমরা গার্লস হোস্টেলের হলডেতে গেছিলাম, যেটা হচ্ছে এসবিপি। আজ আমরা BRH এর হলডেতে যাচ্ছি। তো BRHটা হচ্ছে মেনলি পিএইচডিদের হল, কিন্তু সেখানে কিছু এমটেকরাও থাকে। তো আমার দুজন বন্ধু আছে, সৃজন আর চিরন্তন। তো তারা আমাকে ইনভাইট করেছে, আমি এখন ওদের হলেই যাচ্ছি। এখন সাইকেলটা বের করে, BRHটা হচ্ছে কম্পারেটিভলি ট্রিপল এম এর কাছে, তো এখান থেকে আমাদের মোটামুটি 1 কিলোমিটারও না রাস্তাটা। তো ওখানে গিয়ে ওখানে অনেক স্টল টল হয়, তো আমরা সেগুলোকে দেখবো যে কী কী স্টল হয়েছে না হয়েছে। বেরিয়ে পড়েছি, এখন আমি সাইকেল চালাতে চালাতে যাচ্ছি BRH এর দিকেই। ট্রিপল এম এর আমি এই বাউন্ডারি ক্রস করব। তো দেখা হচ্ছে BRH এর। তো আজকে BRH এ ঢোকার আগে থেকেই সাইকেল পার্কিংয়ের জন্য এগুলো লেগে গেছে। সবাইকে বাইরেই সাইকেল পার্ক করতে হচ্ছে, কিন্তু আমি একদম ভেতর অব্দি নিয়ে যাবো সাইকেলটা। ভালোই ডেকোরেশন আছে, ওই দূরে গেট দেখা যাচ্ছে। তো সাইকেল চারিদিকে ভর্তি হয়ে গেছে, আমরা সাইকেল একবারে শেষ অব্দি নিয়ে যাবো, এন্ট্রি নিয়ে নেবো দরকার হলে। BRHটা তুলনামূলক অনেকটাই বড় হোস্টেল, তো এই হোস্টেলে স্টুডেন্ট অনেক বেশি, তাই জন্য এদের যে অতিথি তারও সংখ্যা অনেকটা বেশি হয়। 1500-এর কাছাকাছি স্টুডেন্ট আছে। BRH entry নিয়ে নিয়েছি সাইকেল নিয়েই। সবাই ওখানে নিয়ে সাইকেলটা রেখে দিচ্ছিলো। গাড়ি আমাকে জিজ্ঞেস করলো যে এই হোস্টেলের কি, আমি বললাম হ্যাঁ এই হোস্টেলেই। তো আমি চলে এসেছি। এখন আমি আমার বন্ধুর যে পার্কিং স্পেস আছে আমি ওই দিকটায় নিয়ে যাচ্ছি আমার সাইকেলটা, ওইখানেই পার্ক করে দেবো। দিয়ে আমি ওর রুমে যাবো, সেখান থেকে যে মেন এরিয়া সেই জায়গাটায় যাওয়ার আমার চিন্তা ভাবনা এখন আছে। তো এদেরও ডিজে নাইট হয়, মাঝখানে একটা ছোট্ট স্টেজ থাকে। আগের বছরও এসেছিলাম এখানে, তো বেশ ভালো হয় এখানটা। তার কারণ হচ্ছে অনেকগুলো প্রফেসর আছে, যেহেতু প্রচুর পরিমাণে পিএইচডি স্টুডেন্ট এখানে থাকে, তো তাদের রেসপেক্টিভলি যারা প্রফেসর আছে তারাও আসে। তো হোপফুলি আমারও দু একজন প্রফেসর আজকে আসবেন, দেখতে পাবো তাদেরকে। তো এই হলো সাইকেল পার্কিং। তো এটা হলো একটা সাইকেল পার্কিং। BRH এরকম আরও 4-5টা আছে সাইকেল পার্কিং। প্রচুর সাইকেল, বাইক অনেক কিছুই আঁটে। স্টুডেন্টদের এখানে বাইকও আছে, এদের অ্যালাউ আছে যেহেতু পিএইচডি, তো এরা স্কুটি বাইক রাখতে পারে, আমরা রাখতে পারি না, আমরা এমটেক। এবার আমি যাবো ওইদিকে। তো আমি এখন হোস্টেলের মধ্যে চলে এসেছি। এখানে আমার বন্ধুরা আছে। হ্যাঁ মেরে দোস্তকে রুম মে আরে চিরন্তনকে। তো হঠাৎ করে আমার বন্ধুদের সাথে দেখা হয়ে গেছিলো, এইখানেই ডিজে স্টেজটা হয়েছে। তো আমি এখন আমার চিরন্তন বন্ধুর রুমে যাচ্ছি, ওইখানে রুমটা আছে, ওই যে আমার বন্ধু দাঁড়িয়ে আছে ওখানে।
প্রচুর মানুষজন আসছে, এখনো অনেকজন আসবে। এই BRH এর খাবারের স্টলটা আগের বছরও ঠিক এই জায়গাটাতেই হয়েছিল, এই বছরও এই ওপেন এরিয়াতে এইভাবে হয়েছে। এখানে আমরা চাইলে অনেক প্রফেসরদের স্পট করতে পারবো, আমি যেটা বলছি। তো এই দিকটা মনে হয় ভেজ হয় আর এই দিকটা নন ভেজ হয়। আমি লেখাটাও দেখতে পাচ্ছি এখান থেকে নন ভেজ, তো আমার ক্যামেরা অত দূর যাবে না। আর এখানে গার্ড থাকে, এখানে টোকেন দেখিয়ে দেখিয়ে এখানে ভেতরে ঢুকতে হয়। তো আমি টোকেনটাই কালেক্ট করবো আমার বন্ধুর রুম থেকে। তো আমি আমার বন্ধুর রুমে যাই। আমার বন্ধুর রুমে চলে এসেছি। এখানে ফ্রুট জুস আছে আর সাথে অনেক চিপস টিপসের আয়োজন করা হয়েছে। এই আমার বন্ধুরা এখানে বসে আছে। তো আরো বন্ধুরা আসার কথা আছে, কিন্তু ওরা এখনো আসেনি। তো এখানে বিভিন্ন রকমের জুসের আয়োজন করা আছে, এখানে আঙুর ফল আছে আর চিপস তো আছেই। এই হচ্ছে চিরন্তন ভাই, আমার ইন্টেলে পেয়ে গেছে। এ ভাইও আমার ইন্টেলে পেয়ে গেছে সৃজন। আর এই ভাই আমার রুমমেট, এ স্টার্ট আপ করতে চলেছে। আর এইখানেই হচ্ছে সেই ডিজে বসেছে চিরন্তনের রুমে। এই রুমটাতে আমি মোটামুটি 3 মাস মতো ছিলাম। আমি ব্যাঙ্গালোর থেকে আসার পর এই রুমটাতেই ছিলাম। তো রুমটাকে বেশ ভালো করে সাজিয়েছে দেখছি। এই যে রুমের লাইটটা অফ করলে বেশ সুন্দর লাগছে। এখন আমি কুপনটা কালেক্ট করে নিয়েছি, আমি এখন খেতে যাব। তো সৃজনরা পরে খেতে যাবে, কিন্তু আমার খুব খিদে পেয়ে গেছে, তাই আমি এখনই চলে যাবো। তো আমি এখন খাবারের ওদিকেই যাচ্ছি। এটা হচ্ছে এদের কুপন, এই সাইডটা দিয়ে যাওয়ার রাস্তা। এটা গ্রাউন্ড ফ্লোর, গ্রাউন্ড ফ্লোরটা বেশ ভালো আলো টালো দিয়েছে। এদিক দিয়ে গিয়ে রাইটটাই হচ্ছে আমার মনে হয় খাবার এরিয়াটা। হ্যাঁ, তো এখানে আমাদেরকে আমাদের কুপনটা দেখিয়ে এই দিক দিয়ে এন্ট্রি নিতে হবে। কুপনটা এখানে দিয়ে দিলাম। এখানে আমি আমার কুপনটাকে দিয়ে দিলাম। এবার এন্ট্রি পেয়ে গেছি। এখন এক্ষুনি আমি আমার প্রথম স্যারকে এখানে দেখলাম। এই যে যিনি এখানে চেয়ারে বসে আছেন, এটা আমাদের ডিপার্টমেন্টের অমিত স্যার। স্যার হচ্ছে আমাদের অ্যাকচুয়ালি বায়োটেক আছে আমাদের, মানে বায়োটেক বলা যাবে না, বায়ো এনার্জি। তো স্যার হচ্ছে বায়ো এনার্জির টিচার। তো আমি এখন খাবারের এরিয়াগুলোই চলে এসেছি। খাবারের বাকি স্টলগুলো আছে, তো এখান থেকে আমি প্লেটটা কালেক্ট করতে হবে। আমি জানলাম যে এখান থেকে প্লেটটাকে কালেক্ট করতে হবে। এখান থেকে প্লেট কালেক্ট করে বিভিন্ন বিভিন্ন জায়গা থেকে খাবারগুলো নিতে হবে। আমি সেটা করে তারপর আমি আসছি। থালা নিয়ে নিয়েছি। এবার এখানে চেয়ার খুঁজতে গেলে বহুত বেশি সময় লেগে যাবে, চেয়ার পাওয়া খুব মুশকিল। আমি আপাতত চিজ বল, চিকেন 65, কড়াই চিকেন, হালকা একটু ফ্রাইড রাইস, একটা নান, এগুলো আপাতত নিয়েছি। আমি ডেজার্টটা পরে নেব, তো এটা আপাতত খেয়ে আমি তারপর আবার নিচ্ছি পরে ডেজার্ট। তো আমার খাওয়াটা হয়ে গেল। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেতে হলো, তাই জন্য আমি আর ভিডিও করতে পারলাম না। শেষে ডেজার্ট বলতে গেলে চাটনি আর গোলাপ জামুন ছিল, সাথে কোল্ড ড্রিঙ্কস আর আইসক্রিম আছে। আইসক্রিমটা আমি এখনও টেস্ট করিনি, আইসক্রিমটা আমি টেস্ট করবো। আমার বন্ধুরা বেরিয়ে গেল, তো এখন এখানে আইসক্রিমটা আমি দেখবো যে আইসক্রিমটা কেমন আছে। এই আমি আইসক্রিম বা মনে তো হচ্ছে আইসক্রিমেরই কাউন্টার, আমি আইসক্রিমের কাউন্টারটা দেখি। আইসক্রিমের কাউন্টারে ম্যাঙ্গো আইসক্রিম এখন দিচ্ছে, তো ম্যাঙ্গো আইসক্রিমটা আমি নিলাম। এখানে এই বছর আগের বছরের থেকে কম ভিড়, ভিড়টা তুলনামূলক কমই। আইসক্রিমটা এবার খাই। এইদিকে কোকের কাউন্টারটা আছে, আর ওখানে আরেকটা কিছু একটা কাউন্টার আছে, কাউন্টারটা আমাকে চেক করতে হবে কিসের আছে। আর তাছাড়া ওই সাইডটা হচ্ছে পুরোপুরি নন ভেজ, আর এদিকটা হচ্ছে ভেজ। আমি উপরে এই জায়গাটা থেকে ভিডিওটা করছিলাম, এই জায়গাটায় দাঁড়িয়ে। তো এই কাউন্টারটাই আমি এলাম। এই কাউন্টারটা হচ্ছে পানের কাউন্টার। তো আমি পান খাই না, তাও একটা নিয়ে যাবো আমার বন্ধুদের জন্য, কারণ অনেকে আগেই বেরিয়ে গেছে, যেমন চিরন্তনের আগে বেরিয়ে গেল। তো ওখান থেকে পানের একটা কাউন্টার থেকে পান নিয়ে আমি বেরোবো এখান থেকে। এখন অনেকজনাই চলে এসেছে আগের থেকে। এই সাইডটাতেও কিছু একটা হচ্ছে, কারণ খোলা আছে। যাই হোক, আমরা গিয়ে দেখবো। খেলাম আইসক্রিমটা আমি খেলাম। এখানে দাদা এখন পান বানাচ্ছে। আমি প্রথমে ভাবলাম যে পানটা নিবো, তো আমি এখন আর পান নিতে আর ইচ্ছে করছে না। আমি একবার এই দিকটা চেক করবো, এই দিকটায় কী আছে, কিছু না কিছু তো আছে, তো গিয়ে দেখি। তো আগে জানলে এই দিকটাতেও আসা হতো। এখানে আরও কাউন্টার আছে, আর অনেকটাই ফাঁকা জায়গা, এই দিকটাতে বেশি কেউ নেই। সেমই জিনিস আছে ওখানে যেটা ছিল, এখানেও সেটাই আছে। তো এখানে মেনলি কিছু কিছু প্রফেসররা আছে মনে হচ্ছে। তো এখানে আর কিছু নেই, আমি এবার এখান থেকে বেরিয়ে যাবো। এখন আমার খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর এই মুহূর্তে 10টা মতো বাজতে চললো। তো ভিড়টা অনেকটা বেড়ে গেছে আগের থেকে। ওই সাইডটাতেও ভিড়টা বাড়ছে। যাই হোক, আমি এখন আমার বন্ধুর রুমে যাই। আমার ডিপার্টমেন্টের এক বন্ধুর রুমে চলে এসেছি। এই হচ্ছে পার্থ, পার্থের রুমে আমি চলে এসেছি। এখানে আমাদের ডিপার্টমেন্টের বাকি সবাই আছে, এখানে সব বসে আছে। কুণালকে দেখতে পাচ্ছি না। তো যাই হোক, আবার পরে আমি স্টার্ট করবো। পার্থের রুমে আমরা অনেক কিছু ছিল, এটা স্পেশাল ছিল পার্থের এখানে গুজরাটের খাকড়া। তো খাকড়া টাকড়া এখানে আমরা খেলাম। এখানে তো এ হলো পার্থ।
এবং বলো
গুজরাটি কিছু, গুজরাটি মে কুছ বলো পার্থ,
બોલો.
গুজরাটি মে কুছ বলো।
જય સ્વામિનારાયણ. મારું નામ છે પાર્થ. હું મૂળ ગુજરાતનો છું, મૂળ અમરેલી કાઠિયાવાડીનો. મેં મારા બધા દોસ્તારો માટે આ ગુજરાતી નાસ્તાનો પ્રબંધ કર્યો છે. તમને ખાલી બતાવી દઉં શું શું છે. આ છે મેથી ખાખરા, આ છે ભાખરવડી, આ છે ગાંઠિયા. ગાંઠિયા પતી ગયા છે. આ છે અંદર લવે સોરી, અંદર દેખાડી દે. This is our gathiya. આ તો પછી બધી નોર્મલ વસ્તુઓ, બિસ્કિટ છે, એવું બધું છે. ત્રણ પ્રકારના કોલ્ડ ડ્રિંક છે. જેને ખાવીને આવી જાઓ, મારા ઘરે આવો સૌરાષ્ટ્રમાં. એકવાર આવીને જુઓ કે સૌરાષ્ટ્રની મહેમાન ગતિ કેવી હોય છે. એકવાર આવીને જુઓ, તમને બધું ભૂલાઈ જશે મારા સૌરાષ્ટ્રમાં આવીને. જય સ્વામિનારાયણ, જય ગરવી ગુજરાત.
তো পার্থ গুজরাটিতে অনেক কিছুই বললো। ও যেটা বললো মেনলি সেটা হচ্ছে ওর রুমে যে কেউ আসতে পারে, এসে এগুলো খেতে পারে। তো আমরা এখন আবার বাইরের দিকে যাব। তো বাইরে ওখানে নাচ টাচ হচ্ছে, ডিজে নাইট, তো এবার আমরা সেদিকে যাবো। তো BRH এর এখানে ডিজে নাইটটা হচ্ছে, এখানে বেশ সুন্দর। এটা হচ্ছে আমার ডিপার্টমেন্টের ছেলেপেলেরা এখানে আছে, ওরা এবার নাচের ওইদিকে যাবে বলছে, কিন্তু আজকে আমার একটা কাজ চলে এসেছে, তাই জন্য আমি আর এখানে টাইম আর স্পেন্ড করতে পারবো না। ওই রুমে আমার বন্ধুদের আমি দেখতে পাচ্ছি, এখনো আছে সব বন্ধুরা, ওরা নাচের ওই দিকে গেল। আমি এখন যাচ্ছি আমার বাঙালি বন্ধুদের সাথে দেখা করতে, চিরন্তন আর সৃজন, যাদের কথা প্রথমে বললাম, তাদের রুমে একবার আমি যাচ্ছি, গিয়েই আমি বেরিয়ে যাবো। তো চিরন্তনের সঙ্গে আমার দেখা হয়ে গেল, কিন্তু সৃজনের সঙ্গে দেখা হলো না, কারণ সৃজন এখন ওইখানটায় দাঁড়িয়ে খাচ্ছে। ওখানে একটা হলুদ জামা আছে, সেই হলুদ জামাটা হচ্ছে সৃজন। তো যাই হোক, আমি ফোনে ওর সাথে কথা বলে নিলাম, এবার আমি বেরিয়ে যাবো। তো বেশ ভালোই আয়োজন টায়োজন ছিল। তো এরপরে আমাদের হলডে আছে, তো এরপরে আমাদের হোস্টেলের হলডে আছে, যেটা হচ্ছে ট্রিপলেমের হলডে। তো সেটা আছে রবিবারে, শনিবারে রবির হোস্টেলে হলডে আছে, ওটা হচ্ছে অটলের হলডে। তো দুদিনই আমি থাকবো না, কারণ কালকে আমি বাড়ির জন্য যাচ্ছি। তো এদিকে ডিজেটা চলছে, এখানে এখন ডিজের এখানে অনেকজনের লোক হয়ে গেছে। তো গার্লস হোস্টেলের যে হলডেটা ছিল, ওখানে ডিজেটা অনেক তাড়াতাড়ি বন্ধ হয়ে গেছিলো, ঠিক 10টা বেজেছিল তখনই বন্ধ হয়ে গেছিলো, কিন্তু এখানে 10টা পার হয়ে গিয়েও বন্ধ হচ্ছে না। যেহেতু এটা জেন্টস হোস্টেল, তো এদের যে স্পিকারগুলো থাকে বা ডিজে যেটা আছে, এটা অনেকটা রাত অবধি থাকে, মোটামুটি 11:30 অবধি চলছে। আমি এখন BRH থেকে বেরোচ্ছি, BRH এর ফুল ফর্ম হচ্ছে BR Ambedkar হল। তো সাজানোটা খুব সুন্দর এদের হলে। ট্রিপল এমটাও এরকম ভালো করেই সাজাই প্রত্যেক বছর। তো প্রত্যেকটা হলে এরকম ঝর্ণাও থাকে বাইরের দিকে, উল্টো করে ছাতা, বেশ সুন্দর লাইটিং টাইটিং দিয়ে। তো অনেকজন এখন বেরোনো স্টার্ট করে দিয়েছে। তো আস্তে আস্তে আরও রাত হলে যত লোক আছে যেতে থাকবে। এখানে একটা লিমিটেড অ্যামাউন্ট অফ টাইমেরই স্লট থাকে, তারপরে সেই বেরোতেই হয়। এখানে সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলছে। তো সাইকেল চালাতে একটু প্রবলেমই হচ্ছে, কারণ এক হাতে চালাচ্ছি। দুদিকে সাইকেল দেখে বুঝতেই পারছেন আপনারা যে প্রচুর পরিমাণে লোক এখনও ভেতরে আছে। আমাদেরই ডিপার্টমেন্টের যারা আছে তারা মোটামুটি আরও আধ ঘন্টা থেকে এক ঘন্টা মতো থাকবে। তো BRH এর সিস্টেমটা হচ্ছে যে হল ডেতে কুপনটা কাটতে হয়, মানে খাবারের জন্য কুপনটা টাকা দিয়ে কাটতে হয়। তো 300 টাকা করে লাগে এক একজনের কুপনের। এবার খাবারের যদি রেটিংটা দিতে হয় তাহলে মানে আমি বলবো বিলো অ্যাভারেজই খাবার থাকে, খুব যে মানে হাইফাই খাবার সেরকমও না, অ্যাভারেজ টাইপেরই। কিন্তু দাম হিসেবে বলতে গেলে বিলো অ্যাভারেজই হয়ে যায়, কারণ 300 টাকা হিসেবে দেখতে গেলে আরও বেশি কিছু এক্সপেক্ট করা যায়। তো সেগুলো এখানে ডেলিভার করা হয় না। এবার অবভিয়াসলি এদেরও নিজেদের প্রফিটটা রাখতে হবে। এতগুলো কাউন্টার করার পর এত লোক যেহেতু থাকে তো একটা প্রফিট থাকে। তো যাই হোক, খাবারের ভেজ মেনুটা আমি জানি না সঠিক, কিন্তু নন ভেজ মেনু মোটামুটি ঠিকই আছে। তো 250 টাকা হলে আরেকটু আমার মনে হয় যে ভ্যালু ফর মানি হতে পারতো, কিন্তু ঠিক আছে। তো আমি এখন যে হলগুলো পার করছি এর মধ্যে একটা হচ্ছে আজাদ হল। তো প্রথমে এখানে MBA অনেক স্টুডেন্টরা থাকতো, এখন জানি না কাদেরকে এই হলটা অ্যালট করে। তো এই হলগুলো পার করে এখানে বাস্কেটবল গ্রাউন্ড আছে, তাছাড়া হ্যাঁ মেনলি বাস্কেটবল গ্রাউন্ড আছে আর ভলিবল গ্রাউন্ড আছে। তারপরে হচ্ছে LBS আছে। LBS-এও আমি অনেক দিনই ছিলাম, অনেক দিন বলতে গেলে একটা সপ্তাহের একটু বেশি। আমার যখন IIT-র ইন্টারভিউ চলছিল তখন LBS হলটা আমার অ্যালট হয়েছিল। তো সেই টাইমটাতে আমি মোটামুটি 8-10 দিন মতো ছিলাম LBS-এ। তো আমার এই দিকে মানে আমার ডান দিকে হচ্ছে, ফোনে বাঁ দিক লাগবে, এদিকে PFC বলে একটা বেশ ভালো খাবারের জায়গা আছে, KFC-র ছোট ভাই, খাবার এরা ভালো করে। যাই হোক, তো এখনও অনেকজনাই যাচ্ছে দেখতে পাচ্ছি BRH এর দিকে, অনেকজনা ব্যাকও করছে। তো LBS-এ আমি ছিলাম, BRH-এ আমি আমার ওই বন্ধুর রুমে, যে রুমে আমি আজকে গিয়েছিলাম সেই রুমে 3 মাস বা তার বেশিই ছিলাম। আমার সেই বন্ধু যে মুহূর্তে ইন্টার্নশিপ করছিল, সেই মুহূর্তে আমার ইন্টার্নশিপটা শেষ হয়ে গেছিলো। তো ট্রিপল এমের জায়গায় আমি ওই হোস্টেলটাই বেশ কিছুদিন ছিলাম, কারণ ওটা হচ্ছে সিঙ্গেল রুম। তো ট্রিপল এম হচ্ছে শেয়ারিং রুম, সেই জন্য আমি ওই হোস্টেলে কিছুদিন ছিলাম, বেশ ভালো। আর এলবিএস হচ্ছে ট্রিপল শেয়ারিং। তো আমি এখন আমার হোস্টেল পৌঁছে গেছি, মানে ট্রিপল এম। তো আজকের Vlog আমি এখানেই শেষ করছি। আবার অন্য আর একদিন আমি IIT Kharagpur-এর অন্যান্য যে এরিয়াগুলো আছে সেগুলো আমি ভালো করে ঘুরে আপনাদের দেখাবো। তো এটা হচ্ছে আমার ট্রিপল এম হল। তো আমি এখন হলে এন্টার করছি। এখন দুটো গেট থাকে, বড় গেটটা বন্ধ করে দেয় রাতের বেলাতে, শুধু একটা ছোট্ট একটা গেট খোলা থাকে। গেটটা দিয়ে আমি যেটা এন্টার করলাম। তো আমি আজকের Vlog এখানেই শেষ করছি। পিস।